ভাই রে ভাই, এত বাতাস আর এত জোর গাড়ি চলতেছে, ওরে ভাই এই জিনিসগুলো এত সুন্দর লাগে বলার বাহিরে। ওরে ভাই কি অসাধারণ ভিউ, ওরে ভাই জোস ভিউ, জোস জোস। ভাই রে ভাই, গ্রামের মারাত্মক একটা ভিউ ভাই। আসলেই ঢাকা থেকে মানুষ কেন যে গ্রামে আসে এর জন্য আসতে হয় ভাই, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর।
হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি গুলিস্তান থেকে গোপালগঞ্জে আমার নানা বাড়িতে। তো আজকে আমি আমার এই গুলিস্তান থেকে গোপালগঞ্জ যাওয়ার যে অভিজ্ঞতাটা সেটা তোমাদেরকে শেয়ার করবো যে আসলে ঈদের সময় কি হয়। ঈদের অলরেডি 2 দিন চলে গেছে অলরেডি। সো এখন দেখি কেমনে কি হয় আর ভাড়া বেশি নাই কিনা বা কীভাবে কি কেমনে সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। তোমাদেরকে আমি একেবারে গোপালগঞ্জ নিয়ে যাই।
এইটা হলো সদরঘাটের বাবুবাজার ব্রিজ এবং ওখানে দেখতেই পারছেন ওখানে অনেকগুলো লঞ্চ রয়েছে সদরঘাটের, যেগুলো বরিশাল বা ভোলা বা অন্যান্য রুটে যে লঞ্চগুলো ওখান থেকে ছেড়ে যায়। আর আপনাদেরকে তো বলাই হয়নি কোন বাসে উঠলাম বা কোন বাসে টিকিট কাটলাম, কয় টাকা ভাড়া নিল বা না নিল। সো আমি উঠে পড়েছি স্বাধীন পরিবহনে, মিরপুর থেকে ছেড়ে আসে, আর আমি উঠছি গুলিস্তান থেকে। ভাই কাউন্টারে কোনো বাসই নাই, আমি বাস গেছিলাম কাউন্টারে, সো ওখানে টিকিট একেবারেই নাই, থাকলেও সেগুলো 650 টাকা বা 700 টাকা করে, সেগুলো ভাই নেওয়া একেবারে ইম্পসিবল। আর এটা নিয়েছি মাত্র আমি 300 টাকায়। আর কথা হচ্ছে এখানে কিন্তু আমার দাঁড়িয়ে যেতে হবে, সো দাঁড়িয়ে যাওয়ার মজাটা দেখি কেমন লাগে। আগে কখনো যাইনি, আপনারা কখনো গেছেন কিনা ভাই কমেন্টে জানান। সো ফাইনাল চলে আসলাম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ের সামনে, আগে যেটা নাম ছিল শেখ মুজিবুর রহমান। সো এখানে প্রচুর প্রচুর গাড়ি, আর ঈদের যেহেতু 3 দিন এখন হয়ে গেছে, তারপরও কিন্তু ভাই মানুষ ঢাকা ছাড়তেই আছে, প্রচুর পরিমাণে গাড়ি। এখন আমাদের বাসে টোল দিচ্ছে, সো টোল দেওয়া মনে হয় শেষ। এখন চলুন একেবারে পদ্মা সেতুর কাছাকাছি যাই, দেখি কেমন লাগে। ও ওই যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। কিছুক্ষণের মধ্যে চলে আসলাম পদ্মা সেতু টোল প্লাজায়। সো ফাইনালি আমরা এখন রয়েছি পদ্মা সেতুর প্রায় কাছাকাছি। পদ্মা সেতু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদ্মা সেতুর যে মোড়ক যে উন্মোচন যেখানে করেছিল সেখানে। এখানে শেখ হাসিনা এবং শেখ মুজিবুর ছবি ছিল, সো ওগুলো উঠাই দিয়েছে জুলাই আন্দোলনের পরে। আর এই যে পদ্মা সেতু, ওই যে এখন থেকে শুরু হবে, এই যে মাঝখান দিয়ে ট্রেন লাইন শুরু হইলো, উপরে ট্রেন লাইন, আর আমরা এখন হচ্ছে বাসের এই সাইডে। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসের লাইন, সো ওটা দিয়ে হচ্ছে ঢাকা যায়, আর এখন যেটা এটাতে হচ্ছে ঢাকার বাইরে যাচ্ছে, আর মাঝখানটা হচ্ছে ট্রেন লাইন। সো আস্তে আস্তে উপর দিকে উঠছে আমাদের গাড়ি। দেখতে পাচ্ছেন কি অসাধারণ ভিউ, আসলে সুন্দর একটা দৃশ্য কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে আমরা উপর দিকে উঠছি। এটা পদ্মা সেতুতে আস্তে আস্তে উঠছি আমরা উপর দিকে। সো চলুন পুরো দৃশ্যটা উপভোগ করি।
ভাই রে ভাই, এত বাতাস আর এত জোরে গাড়ি চলতেছে, ওরে ভাই দেখেন মানে কত জোরে গাড়ি চলতেছে, মনে হয় গতি 100-র উপরে আছে এরকম পদ্মা সেতুর উপরেই। আর বাতাস বাহিরে প্রচুর বাতাস, বাহিরে তাকানোই যায় না। আমি খুব দূর থেকে ভিডিও করতে দেখতেই পাচ্ছেন এখানে জানালার ফ্রেম দেখা যাইতেছে। আর বাহিরে একার পুরো সাদা দেখা যাচ্ছে, আকাশে কোনো মানে আকাশে একটা ম্যাগের ছিটাফোঁটা দেখতে পারতেছি না আমি একেবারেই, মানে পুরাই অবস্থা কিরকম জানো। আর এই যে একটা গাড়ি আমাদেরকে বাইপাস করতেছে একটা গাড়ি, সো এই যে রাজীব নাকি একটা গাড়ি নামে, যাই হোক দেখতেই পাচ্ছেন যে পদ্মা সেতুর মানে বর্তমান কি অবস্থা, 2 বছর পরে পদ্মা সেতু বর্তমান কি অবস্থা। আর নদী কিন্তু বর্তমানে প্রচুর ঢেউ নদীতে, কারণ বর্তমানে বুঝতে পারছেন বর্ষাকাল, আর নদীতে ট্রলার মলার তো আমরা দেখতে পারতেছি না। এই হচ্ছে পদ্মা সেতু। আমরা এখন পদ্মা সেতু থেকে নিচে নামছি। এটা হচ্ছে শরীয়তপুরের জাজিরা প্রান্ত, এখানে এই পদ্মা সেতুর নিচে নামার জায়গা। সো দেখতেই পাচ্ছেন বাইরের ভিউটা কিন্তু অসাধারণ, শরীয়তপুরের দৃশ্য আসলে অনেক সুন্দর। শরীয়তপুরে কেউ থাকলে ভাই কমেন্টে জানান, আর আপনার বাড়ি শরীয়তপুরের কোথায়, আর কে কে পদ্মা পাড়ি দিয়েছেন আপনারাও কমেন্টে জানান পদ্মা সেতু পারাপারের অভিজ্ঞতা কিরকম আপনাদের। সো এই প্রায় নেমে গেল আমাদের গাড়ি। আর ওই দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ট্রেন লাইন, আর ওই যে ওই পাশে বাসের যে লাইনটা ওইটা ওই জায়গা দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ, নিচ দিয়ে আবার রাস্তা গেছে। এই যে এখন একটা খোলা একটা মাঠের মতো জায়গা। আসলে ভাই এই জিনিসগুলো এত সুন্দর লাগে বলার বাহিরে।
সো গাইস ফাইনালি 1 ঘন্টা দাঁড়া থাকার পর অবশ্যই বসতে পারলাম। ভাই ফার্স্ট টাইম আমি আগে কখনো এমন হয় নাই যে দাঁড়া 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 দেশে যাওয়া যায়। সো এটাই আমার ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স, তাই দাঁড়া দাঁড়া দেশে যাওয়ার।
সো ফাইনালি এখানে চলে আসলাম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ের মাওয়া প্রান্তের এই সাইডে। এটা সম্ভবত মনে হয় ফরিদপুরের মধ্যে পড়ছে মনে হয়, ভাঙার কাছাকাছি। সো এখন এখান থেকে সরাসরি চলে যেতে ভাঙা। আর এটা হচ্ছে এই যে টোল প্লাজা, এই যে এখানে টোল নেয়। সো এখন গাড়ি এখান থেকে সরাসরি চলে যাবে ভাঙায়, তারপর সেখান থেকে মুকসুদপুর, আর মুকসুদপুর থেকে আমাদেরকে নেমে যেতে হবে। সো এখন গাড়ি এখান থেকে ঘুরে সোজা চলে যাবে ভাঙায়। ভাঙা আপনাদের মধ্যে কাদের বাড়ি কমেন্টে জানান।
সো ফাইনালি চলে আসলাম ভাঙ্গা। দেখতে পাচ্ছেন ভাঙ্গার ভিডিওটা কিন্তু অসাধারণ ভিউটা দেখতে পাচ্ছেন। ভাঙ্গার তো অনেকগুলো রোড মাঝখান দিয়ে মানে একটা জিলাপির মতো লাগে। আর আমরা এখন ভাঙ্গা ছেড়ে যাচ্ছি একেবারে মুকসুদপুরের দিকে। সো দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট আর গাড়ি কিন্তু বর্তমান প্রচুর জোরে চলতেছে। মানে যেহেতু বুঝতে পারছেন গোপালগঞ্জ খুব কাছাকাছি, আর বেশি দূরে না, যেহেতু ভাঙ্গা চলে আসছে আর এখন ওয়ান ওয়ে রোডে ঢুকে যাবে। সো একেবারে মুকসুদপুর যেই দেখা হবে।
সো ফাইনালি চলে আসলাম গোপালগঞ্জ মুকসুদপুর। তো ওই যে আমার পিছনে রয়েছে স্বাধীন এক্সপ্রেস, ওটাতে আমি আসলাম। ভাড়া নিল 300 টাকা। আর বুঝতেই পারছেন দাঁড়া দাঁড়া আসছি, মানে একটু কষ্ট হয়েছে, তার বেশি কষ্ট না, তারপরও যেহেতু ঈদে বাড়ি যাওয়া এটাই অনেক বড় একটা কিছু, আর এই জন্য এতটুকু কষ্ট এটা কোনো কিছুই না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখতে যাচ্ছি। সো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে একটা চাপ দিবেন। আল্লাহ হাফেজ।